আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরও একটি নকশি কাঁথা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি কাঁথার এক কর্নার থেকে ফুল আর্ট করে নিয়ে এসেছি। প্রত্যেকটা কর্নারে একইভাবে ফুল আর্ট করে নিব। এখন আমি ফুলের এক পাশ থেকে আমি বাঁকা বাঁকা করে একটা লতা আর্ট করে নিয়েছি। লতার পাশ থেকে আমি ছোট ছোট করে কয়েকটি ফুল আর্ট করে নিয়েছি। খুবই সিম্পল একটি নকশি কাঁথার ডিজাইন, আশা করি সবার ভালো লাগবে। এভাবে করে সম্পূর্ণ লতাগুলো এভাবে ছোট ছোট করে ফুল আর্ট করে নিয়েছি। এখন আমি লতা লতার পাশ থেকে আমি ছোট ছোট করে পাতা আর্ট করে নিয়েছি, যাতে লতাটা আরও গর্জিয়াস দেখায়। খুবই সিম্পলভাবে এটা আর্ট করতে পারবেন। আমি এভাবে করে সম্পূর্ণ লতাগুলো এভাবে করে ছোট ছোট করে পাতা আর্ট করে দিচ্ছি। এখন আমি ফুলের ভিতর দিক দিয়ে ছোট ছোট করে পাপড়ি আর্ট করে দিয়েছি। এই পাপড়িগুলো আপনারা ক্রস স্টিচ সেলাই দিয়ে ভরাট করে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। কাঁথার মাঝ বরাবর আমি আগে থেকে একটু বক্স কেটে নিয়েছি। এখন আমি বক্সের ভিতরে এভাবে স্কেল দিয়ে ছোট ছোট করে দাগ টেনে নিব। দাগ টেনে নেওয়া হয়ে গেছে। এখন আমি বক্সের ভিতরে এভাবে ছোট ছোট করে ফুল আর্ট করে নিব। এই ফুলগুলো আপনারা এভাবে এভাবে করে প্রত্যেকটা বক্সে এভাবে করে ছোট ছোট করে ফুল আর্ট করে নিয়েছি। এগুলোতে চেন সেলাই দিলে অনেক সুন্দর লাগবে। এই তো কমপ্লিট হয়ে গেল সুন্দর একটি সিম্পল নকশি কাঁথার ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।